Tripura o bisi thamchiba yaksini haphang tongmani Communist rok Bharatni rwngthwngo poito chaya tongtharni pandano afimni nesa hinui awaimung khlai tongo kedarokni bisingtwi khe sirisitini protekrai kamio banik chengwi o koksilchamung rwkha সাংসদ Biplab Kumar Deb.
পশ্চিম ত্রিপুরানি সাংসদ Biplab Kumar দেবনি ইয়াক্রমে চেঙ্গি রেজাখা বেল্লাই কচামতে শ্রী মেলা প্রত্যেকরাই পোচ মেলাতে উত্তরায়ণ তের নখা সালবারমে চলিবানো আ মেলা মেলাতে তের অ বিশিও ফিল রাসা থামচি চার বিশিও ইয়াকং রেখা চেন্দ্রব অ মেলাতে রথ যাত্রা নখা সালচা অঙ্গে চেংজাগৈ ফাইমানি ইয়াগুলো তিরক রেখে নখা সালनै আবনি ইয়াগুলো নখা সালথাম আবহাকে বাড়ি তঙ্গ তাবুক বেশি কলক রমৈ নখা সালবা রমৈ খ্লাইজাগৈ তঙ্গ যেমনি পান্ডাও মানজাখা সাংসদ নকারিব এমএলএ যাদব লাল দেবনাথ। উত্তর ত্রিপুরা বখাস্তে পরিষদনি সভাধিপতি অপর্ণা নাথ, মেলা কমিটিনি আচকফাং গৌরমণি নম, নাংকুকমা হদা নাইকলনি কাজল দাস তে দিলীপ তাতি নখবে বিকাশ নাথ, কালাছড়া পঞ্চায়েত সমিতিনি চেয়ারম্যান টিঙ্কু শর্মা, আলাদা বখাস্তে নাইকল ফাং এল দারলং নখবে কুবনি রকবো হেন উত্তর বখাস্তে নাইকল বেদেক ককতুমতে হুকুমে বেদে কালাছড়া ব্লকনি আবাই খ্লাইজাগৈ তঙ্গ বরকনি আ বানি চেংমুঙ্গ ককনারকনা থাঙ্গৈনো Biplab Kumar Deb Communist no খেচে kok khurchawi sakha bo kok silsamung rekha Tripura o bisi thamchiba yaksini haphang tongmani yaksirok Bharatni rwngthwngno poito chaya tongtharni pandano boro afimni nesa hani awaimung khlai tongo kedarokni bisingtwi bo mung khuriyawi communist rokni hamya tongmani kokno tisawi sakha tei lukurokno koimung narwkha borokni yago yogwi tongnani bagwi.
যেই শয়তান থেকে একবার মুক্তি পেয়েছেন, এই শয়তানের চক্করে যাতে আর কেউ না পড়ে। কারণ পেতনি, ভূত পেতনি একবার ধরলে তারে ঝাড়ু টাড়ু দিয়ে বাইরে বাইর করেন যায়, কিন্তু বারবার যদি ভূতে ধরে তারে আর ঠিক করা যায় না। তার কারণে আমি আশা করি আমার নর্থের মানুষেরা এক সহজ সরল স্বভাবের মানুষ, ঝগড়াঝাটি করার নর্থের মানুষের অভ্যেস নেই, করেনি ঝগড়াঝাটি। নর্থের মানুষ ঝগড়াঝাটি করে না, শান্ত থাকে। শান্ত থাকে বলেই স্বভাবের মধ্যে আছে, খাওয়া দাওয়া করে তারপর একটা পান খেয়া দুক্তা দিয়া তারপর একটু এক ঘন্টা ঘুমাইব।
O bisio melate ter belai kheno kha sutupmung tongo boni bisingono khum phunukmung selfie point hukumuni sarik tei chengjakha Kolkata ni rwchapmungrokni bisingtwi khlaiwi tongo kwbangkukno aro nukmungrok bono karwibo haphangni juda juda bedekni stall bo achuk rwjakha banigo. Bureau report, News Today.